ফ্রেন্ডস, তো আমরা এসেছি সোদপুরে একটু ঘুরতে। তো আমি সর্বে টুইকিকে নিয়ে এসেছি, কারণ আমি যেখানে যাই মোটামুটি একটু টুইকিকে নিয়ে যাই। এই দেখো আমাদের সোনা টুইকি। এবার যেই অটো থেকে নেমেছি আমার সঙ্গে সঙ্গে তাকে আইসক্রিম দিতে হয়েছে। দেখো টাটা, মানে টাটা করছে না হাই করছে ওই জানে। হাই, আচ্ছা আমার বুঝতে ভুল হয়েছে, হাই। তো নেমেছে, আমার সঙ্গে সঙ্গে আইসক্রিম দেখতে পেয়েছে, কিনেছে, নিয়ে ওখানে খুলে দিতে হয়েছে। এই যে একটু চেটে চেটে খাচ্ছে। আর আমি দেখো এরকম একটা বসার জায়গা পেয়ে গেছি পেট্রোল পাম্পের সামনে, একদম সত্যি পেট্রোল পাম্পের সামনে এরকম একটা বসার জায়গা পেয়ে গেছি, বসে পড়েছি। কেন ওর খাওয়া না হলে যেতে পারবো না। আর ওদিকে আবার বোনকে ফোন করলাম, বোন আসছে, তারপরে আমরা মার্কেটের দিকে একটু যাব। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। মামাম টাটা করে দাও ওদেরকে। হাই না, tata tata tata, high. আমি বলে দিলাম hi hi hi, hello. তুমি আইসক্রিম খাচ্ছ বলে দাও, আইসক্রিমটা দেখিয়ে দাও। এই দেখো আইসক্রিম খাচ্ছে। Ice cream ice cream ice cream ice cream. ওই বাবা লে, ওই বাবা লে, দেখতো কি সুন্দর খাচ্ছে। তুমি এরকম খাইতে পারবা? হ্যাঁ দেখো দেখো, ওই বাবা, ওই বাবা, কত হয়ে যাচ্ছে রে, কত হয়ে যাচ্ছে। চলো ওই বাবা।